হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to back my channel Adventure of Khulna. আশা করি আপনারা আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনাই করি। তা বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দেবো আজকের 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 18 ক্যারেটের gold price এবং সেই সাথে বলে দেবো রূপারও মূল্য। তা আজকের তারিখ হচ্ছে 18ই নভেম্বর 2024। তা বন্ধুরা, প্রথমে হচ্ছে সুখবর দিচ্ছি, গোল্ডের দাম অনেকটাই কমতে শুরু করেছে। আপনারা যারা বানাতে ইচ্ছুক অবশ্যই বানাবেন, আর ভবিষ্যতে আরও হয়তো গোল্ডের দাম কমার সম্ভাবনা আছে। তা gold price বলার আগে আমি বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, এই যে দুলটা দেখছেন, এই দুলটির ওজন হচ্ছে 8 আনা 21 ক্যারেট। এর পরবর্তীতে যে বালাটা দেখছেন এটা হচ্ছে 5 আনা, এটাকে মেশিন বালা বলা হয়। তা আপনারা একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে অবশ্যই gold প্রাইসটা বলে দেবো, একটু ধৈর্য ধরেন। এই বালাটা হচ্ছে 5 আনা দিয়ে বানানো, এটাকে মেশিন বালা বলা হয়। এটা ডিজাইনটা অনেক সুন্দর। এটা লাইফ গ্যারান্টি, আপনার 100 বছরও কিচ্ছু হবে না। এটা অনেকে মনে করে হয়তো অল্প সোনা দিয়ে বানালে এদের ভিতর পরবর্তীতে ভাঙলে সোনা পাওয়া যাবে না, তা না, অবশ্যই সোনা পাবেন, কিন্তু কিছু কম পাবেন আর কি। এই যতটা আশা করেন ততটা না, অর্ধেক পরিমাণে ফেরত পাবেন যখন ভাঙতে আসবেন। তা বন্ধুরা জেনে নিন, আজকের তারিখ হচ্ছে 18ই নভেম্বর 2024। আজকের বাংলাদেশের বাজারের 22 ক্যারেট এক ভরি গহনার মূল্য 1,34,500 টাকা এবং 21 ক্যারেট এক ভরি গহনার মূল্য 28,300 টাকা, 1,28,300 টাকা, শুধু 28,000 না। আর 18 ক্যারেট এক ভরি গহনার মূল্য 1,10,000 টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি গহনার মূল্য, যে গহনার কোনো ক্যারেট নাই, সেটা হচ্ছে 90,000 টাকায় আমরা বিক্রি করি। তবে এখন আর সনাতন সোনা কেউ বানায় না, এটা 2000 সালের আগে চলছিল। আর 21 ক্যারেট এক ভরি রূপার মূল্য বর্তমানে 2200 টাকা এবং 22 ক্যারেট এক ভরি রূপার মূল্য 2700 টাকা এবং 18 ক্যারেট এক ভরি রূপার মূল্য 2000 টাকা বর্তমানে দাম। তো যাই হোক বন্ধুরা, আপনারা জেনে নিলে আজকের বাজারের গহনার আপডেট। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তা সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমার এই চ্যানেলটি বেশি বেশি করে সবাই সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের জন্য আমি তৈরি করতে পারি। পরবর্তী আপডেটটা পাওয়ার জন্য আসসালামু আলাইকুম।